আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও কোনো সাধারণ কথা নয়। এটি হতে পারে আপনার জন্য আল্লাহ পক্ষ থেকে এক অলৌকিক বার্তা। হয়তো আপনি অনেক দিন ধরে কাঁদছেন, অপেক্ষা করছেন, যুদ্ধ করছেন জীবনের নানা কষ্টের সঙ্গে। আর আজ আপনার রব আপনাকে বলছেন, সব কিছু পূর্ণতা পেয়েছে, এখন শান্ত হও। এটি কেবল সান্ত্বনার কথা নয়, বরং এক ঘোষণা যে আপনার জন্য নির্ধারিত পরিকল্পনা এখন সম্পূর্ণ হয়েছে আর আপনার অন্তরে শান্তির দরজা খুলে যাচ্ছে। ১. আল্লাহ পরিকল্পনার পরিপূর্ণতা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ হিসেবে সবসময় অস্থির হয়ে যাই। আমাদের অন্তরে প্রশ্ন জাগে, কখন আসবে সেই কাঙ্ক্ষিত সমাধান? কখন পূর্ণ হবে আমার দোয়া? কখন শেষ হবে এই অবিরাম যন্ত্রণা আর অপেক্ষার ক্লান্তি? মনে হয় জীবন যেন কেবল অপেক্ষা আর ব্যর্থতার এক চক্র। অথচ আমরা ভুলে যাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো কিছু অসম্পূর্ণ রাখেন না। তার পরিকল্পনা সবসময় নিখুঁত, সূক্ষ্মভাবে পরিমাপ করা এবং নির্ধারিত সময়েই পূর্ণতা লাভ করে। আপনি হয়তো ভাবছিলেন আপনার জীবনের কিছু অধ্যায় ব্যর্থতায় শেষ হয়ে গেছে, হয়তো কোনো সম্পর্ক ভেঙে গেছে যেটাকে আপনি চিরকাল আঁকড়ে ধরতে চেয়েছিলেন, হয়তো কোনো স্বপ্ন ধুলায় মিশে গেছে যেটিকে আপনি আপনার ভবিষ্যতের আলোকবর্তিকা ভেবেছিলেন। কিন্তু জেনে রাখুন, আপনার প্রতিটি হারানো অধ্যায়ের পেছনেও ছিল এক গভীর উদ্দেশ্য। আল্লাহ সেই অধ্যায়গুলো ভেঙেছেন, মুছে দিয়েছেন কিংবা থামিয়ে দিয়েছেন, কারণ তিনি জানতেন আপনার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে সামনে। আজ সেই সব উদ্দেশ্যের পূর্ণতা এসেছে। আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি নিঃশ্বাসের ধৈর্য আল্লাহর দরবারে নথিভুক্ত ছিল। প্রতিটি দীর্ঘরাতের আহজারি, প্রতিটি ভোরের সিজদা আজ সব একত্র হয়ে এক মহিমান্বিত ফয়সালার অংশ হয়ে গেছে। আর এখন আপনার রব যেন আপনাকে নরম কণ্ঠে ফিসফিস করে বলছেন, হে আমার বান্দা, তোমার অপেক্ষা বৃথা যায়নি। তুমি যে অশ্রু ফেলেছিলে আমি তা দেখেছি, তুমি যে দোয়া করেছিলে আমি তা শুনেছি, তুমি যে ধৈর্য ধারণ করেছিলে আমি তা লিপিবদ্ধ করেছি। আজ সবকিছু পূর্ণতা পেয়েছে। এখন শান্ত হও, কারণ আমি তোমার জন্য সব প্রস্তুত করে রেখেছি। ২. কষ্টের পর পূর্ণতার ঘোষণা।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে আমাদের এক মহান সত্য জানিয়েছেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৯৪:৬। এই আয়াত কেবল একটি বাণী নয়, বরং এটি আপনার জীবনের প্রতিটি অশ্রুর উত্তর, প্রতিটি কষ্টের সান্ত্বনা। আপনি হয়তো ভেবেছিলেন আপনার অশ্রু বৃথা যাচ্ছে, হয়তো ভেবেছিলেন আপনার নিঃসঙ্গ রাতের কান্না, মানুষের অবহেলা আর অবিচারের শিকার হওয়া, এসবের কোনো মূল্য নেই। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে আপনার প্রতিটি অশ্রু মূল্যবান। কোনো কান্না অযথা ঝরে না, কোনো ধৈর্য নষ্ট হয় না। একটি শিশুর জন্মের আগে যেমন প্রসব বেদনা সবচেয়ে তীব্র হয়, তেমনি আপনার জীবনের বড় পরিবর্তনের আগে কষ্ট ছিল সবচেয়ে গভীর। কেন? কারণ আল্লাহ আপনাকে প্রস্তুত করছিলেন। তিনি আপনার অন্তরকে পরিষ্কার করছিলেন, আপনার দোয়াকে শক্তিশালী করছিলেন আর আপনার ঈমানকে দৃঢ় করছিলেন। আজ আপনার জীবনের সেই অধ্যায়ে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কষ্টের সময় শেষ হয়েছে, আপনার পরীক্ষা সম্পন্ন হয়েছে, এখন পূর্ণতা এসেছে। যে আলোকে আপনি এতদিন দূর থেকে কল্পনা করতেন, সেই আলো এখন আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। আপনি শীঘ্রই বুঝবেন কেন এত কষ্ট সহ্য করতে হল, কারণ এখনই আপনি আল্লাহর রহমতের ফল অনুভব করবেন।
৩. দোয়ার ফলাফল ও গ্রহণযোগ্যতা। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া আমাদের সবচেয়ে বড় অস্ত্র। আপনি হয়তো মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহর কাছে হাত তুলেছেন। হয়তো কখনো ভেবেছেন, আল্লাহ কি সত্যি আমার আহাজারি শুনছেন? হ্যাঁ, আল্লাহ শুনেন। তিনি আমাদের প্রতিটি ফিসফিস শোনেন, প্রতিটি নিঃশ্বাসে উচ্চারিত আবেদন শোনেন। তবে আল্লাহ উত্তর দেন তখনই যখন সেই উত্তর আপনার জন্য সবচেয়ে উপকারী হয়। তিনি কখনো অকারণে বিলম্ব করেন না, বরং তিনি দেরি করেন, কারণ সেই সময় তার দেওয়া উত্তরের ভেতর নিরাপত্তা থাকে। আজকের এই বার্তা সবকিছু পূর্ণতা পেয়েছে আসলে আপনার দীর্ঘদিনের দোয়ার উত্তর। হয়তো আপনি কান্না ভেজা রাত কাটিয়েছেন, হয়তো হতাশার মুহূর্তে কেঁদে কেঁদে আল্লাহকে ডাক দিয়েছেন। আল্লাহ আপনার সেই ডাক ফিরিয়ে দেননি, বরং আজ তিনি আপনাকে জানিয়ে দিচ্ছেন, আপনার দোয়া গ্রহণ করা হয়েছে। আপনার অন্তরের প্রতিটি ব্যথা, প্রতিটি স্বপ্ন আজ আল্লাহর ফায়সালায় রূপ নিচ্ছে। তিনি আপনাকে বলছেন, তুমি যে কষ্টে ছিলে আমি তার হিসেব নিয়েছি, তোমার যে দোয়া ছিল আমি তা কবুল করেছি, আর আজ আমি তোমাকে শান্তি উপহার দিতে চলেছি।
৪. শান্ত হওয়ার আহ্বান। প্রিয় ভাই ও বোনেরা, শান্তি আসলে কেবল বাইরের পরিবেশ নয়, এটি আসে আমাদের অন্তরের ভিতর থেকে। কিন্তু যতক্ষণ আমরা নিজের ইচ্ছার সঙ্গে লড়াই করি, নিজের পরিকল্পনাকে জোর করে বাস্তবায়ন করতে চাই, ততক্ষণ আমাদের মন অস্থিরতায় ভরে থাকে। আমরা দুশ্চিন্তায় পড়তে থাকি, কেন এটা হলো না, কেন ওটা পূর্ণ হলো না, কেন আমার দোয়ার উত্তর আসছে না। অথচ সত্য হল, শান্তি তখনই আসে যখন আমরা বুঝতে পারি যে সবকিছু আল্লাহর হাতে। ভেবে দেখুন তো, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার শিরায় প্রবাহিত রক্ত নিয়ন্ত্রণ করছেন, যিনি প্রতিদিন সূর্যকে ওঠান আর নামান, সেই মহান রবই আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে নিয়ন্ত্রণ করছেন। তাহলে আপনার উদ্বিগ্ন হওয়ার আসলেই কোনো কারণ আছে কি? আপনি যখন নিজের হাতে সবকিছু রাখতে চান, তখন আপনি ক্লান্ত হয়ে পড়েন, ভেঙে পড়েন। কিন্তু যখন আল্লাহর পরিকল্পনার কাছে নিজেকে সোপর্দ করেন, তখন এমন এক প্রশান্তি আপনার হৃদয়ে ভরে যায় যা কোনো মানুষ, কোনো অর্থ কিংবা দুনিয়ার কোনো সামগ্রী দিতে পারে না। আজ আপনার রব আপনাকে ডেকে বলছেন, শান্ত হও। ভয়কে আপনাকে বন্দী করতে দেবেন না, অস্থিরতাকে আপনার ঘুম কেড়ে নিতে দেবেন না। মানুষ কি বলল, কে কি ভাবল, এসব নিয়ে চিন্তিত হবেন না, কারণ আপনার ভবিষ্যৎ মানুষের হাতে নয়, আপনার ভবিষ্যৎ সেই মহান স্রষ্টার হাতে, যিনি আকাশ জমিনের ভারসাম্য রক্ষা করেন। ভাই ও বোনেরা, এক মুহূর্তের জন্য কল্পনা করুন, যিনি কোটি কোটি নক্ষত্রকে তাদের কক্ষপথে ঘুরতে দেন, যিনি বিশাল সমুদ্রের ঢেউকে সীমার মধ্যে রাখেন, যিনি পাহাড়কে অটল করে রেখেছেন, তিনিই কি আপনার জীবনের দায়িত্ব নিতে অক্ষম? কখনোই নয়, বরং তিনি সবচেয়ে নিরাপদ আশ্রয়। তাহলে আর দুশ্চিন্তার প্রয়োজন কি? আজ থেকে আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, এমন একটি অধ্যায় যেখানে ভয় নেই, অস্থিরতা নেই, আছে শুধু প্রশান্তি, আছে শুধু সেই প্রশান্তি যা আসে একমাত্র আল্লাহর প্রতি ভরসা থেকে। আর সেই অধ্যায়ের নাম হল শান্তি। ৫. আল্লাহর অলৌকিক বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বার্তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিও আপনার সামনে এসে পৌঁছানো, আপনার হৃদয়ে এর শব্দগুলো প্রবেশ করা, সবই আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আয়োজন। আপনি হয়তো ভেবেছিলেন এ কেবল একটি সাধারণ বার্তা, কিন্তু বাস্তবে এটি একটি অলৌকিক ইঙ্গিত। আপনি কি কখনো ভেবেছেন আপনার অন্তরের প্রশ্নগুলোর উত্তর হঠাৎ করেই সামনে চলে আসে কেন? আপনি যখন ভেঙে পড়েন, তখন কেন অচেনা কারো মুখে এমন কোনো কথা শোনেন যা আপনার হৃদয়কে সান্ত্বনা দেয়? এগুলো কখনোই আকস্মিক নয়, এগুলো সবই আল্লাহর রহমতের অংশ, তার বিশেষ বার্তা।
আজকের এই ভিডিও সেই রহমতেরই একটি ঝলক। হয়তো আপনি অনেক দিন ধরে দোয়া করে যাচ্ছিলেন, অপেক্ষা করছিলেন, আল্লাহ কি আমাকে শুনছেন? আল্লাহ কি আমার জন্য কোনো চিহ্ন পাঠাবেন? আল্লাহ কি একদিন আমাকে মনে করিয়ে দেবেন যে আমি একা নই? হ্যাঁ প্রিয় শ্রোতা, আজকের এই মুহূর্তই সেই উত্তর, আজকের এই শব্দগুলোই সেই চিহ্ন।
আল্লাহ আপনার হৃদয়ে বার্তা পাঠাচ্ছেন, হি আমার বান্দা, তুমি কখনো একা নও। আমি তোমার প্রতিটি কান্না দেখেছি, আমি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস লিখে রেখেছি, আমি তোমার নিঃসঙ্গ রাতগুলো গুনেছি। তুমি হয়তো ভেবেছিলে আমি দূরে আছি, অথচ আমি তোমার চেয়েও তোমার কাছে আছি। আর জেনে রাখো, আমি তোমার জন্য সবকিছু এখন প্রস্তুত করে রেখেছি। ভাই ও বোনেরা, যখন আল্লাহ বলেন হয়ে যাও, তখন তা হয়ে যায়। কুন ফায়াকুন। তার আদেশের জন্য সময়, বাধা বা শর্তের প্রয়োজন হয় না। তিনি কেবল চান আর তা বাস্তবে পরিণত হয়। আজ আপনার জীবনের জন্যেও সেই ঘোষণা নেমে এসেছে। আজ আপনার জন্য নির্ধারিত হয়েছে নতুন এক সূচনা, নতুন এক আশার দরজা। এখন আপনি কেবল ধৈর্য ধরে সেই পরিবর্তনকে দেখতে পাবেন। ধীরে ধীরে, ধাপে ধাপে আল্লাহর প্রতিশ্রুতি আপনার জীবনে দৃশ্যমান হয়ে উঠবে। আর তখন আপনি বিস্মিত হয়ে বলবেন, এটি আমার রবের পক্ষ থেকে এসেছে, আর তিনি সত্যিই আমার জন্য সেরা পরিকল্পনা করেছেন। ৬. দুঃখের সমাপ্তি। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের হৃদয়ে এমন এক সংবাদ পৌঁছে দিতে চাই যা অশ্রুসিক্ত চোখকে হাসিতে ভরিয়ে তুলতে পারে। আল্লাহর পক্ষ থেকে একটি গোপন ইঙ্গিত আছে যে আপনার দুঃখের অধ্যায় এখন শেষ হতে চলেছে। আপনি কতদিন কেঁদেছেন, কত রাত নিঃশব্দে কান্নায় ভিজিয়েছেন, কতবার মানুষের কাছে হাত বাড়িয়ে প্রত্যাখ্যাত হয়েছেন, সেই সমস্ত মুহূর্ত আল্লাহর কাছে অগোচর ছিল না। প্রতিটি নিঃশ্বাসের ব্যথা, প্রতিটি ভাঙা আশা, প্রতিটি ভোরে দুঃখের সাথে লড়াই করা, সবকিছু তিনি গণনা করেছেন। কিন্তু মনে রাখবেন, কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরই সাহায্যে আসে। সূরা শারাহ ৯:৬। আপনার জীবনের প্রতিটি কষ্টই ছিল একটি পরীক্ষা। আল্লাহ আপনাকে শক্ত করতে চেয়েছিলেন, আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে চেয়েছিলেন, যাতে আপনি সেই অনন্য সুখের জন্য প্রস্তুত হতে পারেন যা শীঘ্রই আসছে। ভাবুন তো, একটি দীর্ঘ অন্ধকার রাত যখন শেষ হয়, তখন সূর্যের আলো হঠাৎ করেই পৃথিবীকে ভরিয়ে তোলে। অন্ধকার আর আলো একসাথে থাকতে পারে না। ঠিক তেমনি আপনার জীবনে দুঃখের রাত এখন শেষ হতে চলেছে। যে ভার আপনার বুকে শ্বাসরুদ্ধ করে রেখেছিল, সেটি আল্লাহর হুকুমেই এখন সরে যাচ্ছে। আপনি হয়তো ভেবেছিলেন এই ব্যথা কখনো শেষ হবে না, হয়তো আপনি বিশ্বাস হারাতে বসেছিলেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় বড়, সবসময় নিখুঁত। তিনি কখনো দুঃখ দিয়ে দুঃখ শেষ করেন না, তিনি সবসময় দুঃখ দিয়ে আনন্দের পথ তৈরি করেন।
ভাই ও বোনেরা, আজ আপনি সেই সময় সামনে দাঁড়িয়ে আছেন যেখানে কান্না থেমে যাবে, হতাশা গলে যাবে, আর আপনি দেখবেন আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব রূপ। আপনার জীবন নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে প্রতিটি ক্ষত সেরে উঠবে, প্রতিটি ভাঙা স্বপ্ন পূর্ণতা পাবে। আজ এই মুহূর্তে আমি চাই আপনি মনে রাখুন, আপনার দুঃখ ছিল সাময়িক, কিন্তু আল্লাহর রহমত চিরস্থায়ী। তাই এখন গভীর শ্বাস নিন, আপনার চোখ মুছে ফেলুন আর নিজের আত্মাকে প্রস্তুত করুন, কারণ দুঃখের সমাপ্তি এসে গেছে। আল্লাহর বার্তা হচ্ছে, সব কিছু পূর্ণতা পেয়েছে, এখন শান্ত হন। ৭. বিজয়ের সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার জীবনে সেই মুহূর্ত এসেছে যেখানে দুঃখের আকাশ ভেঙে গেছে এবং বিজয়ের সূর্যোদয় আপনাকে আলোকিত করছে। আপনি হয়তো ভেবেছিলেন আপনার জীবন শুধু সংগ্রাম আর ব্যর্থতার ধারাবাহিকতা, কিন্তু আজ আল্লাহ আপনাকে জানাচ্ছেন, তোমার সময় এসেছে, এখন তুমি বিজয়ী। ভাই ও বোনেরা, বিজয় শুধু বাহ্যিক জয় নয়, এটি অন্তরের শান্তি, এটি আত্মার পূর্ণতা। আজ আপনার হৃদয়ে সেই শান্তির আগুন জ্বলে উঠবে যা আপনাকে শক্তি দেবে, যা আপনাকে নির্ভীক করে তুলবে। আপনার ভয়, আপনার শঙ্কা, আপনার নিঃশ্বাসে জমে থাকা সমস্ত দুশ্চিন্তা সব কিছু আজ হালকা হয়ে যাবে। আল্লাহর অলৌকিক সাহায্য আপনার চারপাশে কাজ করছে। হতে পারে হঠাৎ করেই আপনি এমন সুযোগ পাবেন যা আগে কখনো আশা করেননি। হতে পারে এমন কোনো মানুষ আপনার জীবনে প্রবেশ করবেন যিনি আপনার জন্য আল্লাহর রহমত হয়ে আসবেন। হতে পারে এমন এক পরিস্থিতি ঘটবে যা আপনাকে প্রমাণ করবে আল্লাহ কখনো দেরি করেন না এবং তার প্রতিশ্রুতি সর্বদা সঠিক।
আজ আপনি বুঝতে পারবেন আপনার অতীতের সমস্ত যন্ত্রণা, সমস্ত অপেক্ষা, সমস্ত পরীক্ষা সবই আপনাকে এই বিজয়ের জন্য প্রস্তুত করেছিল। সেই মুহূর্ত যখন আপনি বুঝবেন কেন এতদিন অপেক্ষা করতে হয়েছিল, কেন এত অশ্রু ঝরাতে হয়েছিল, এবং সেই উপলব্ধি আপনার আত্মাকে আনন্দে ভরিয়ে দেবে। ভাই ও বোনেরা, আপনার জীবন আজ থেকে নতুন একটি অধ্যায়ে প্রবেশ করছে। সেই অধ্যায়ের নাম হল বিজয়। বিজয় যা কেবল আপনার জন্য আল্লাহর প্রতিশ্রুতি নয়, এটি আপনার আত্মার প্রশান্তি, আপনার হৃদয়ের শান্তি এবং আপনার বিশ্বাসের বাস্তব রূপ। এখন চোখ খুলুন, মন খুলুন এবং প্রস্তুত থাকুন, কারণ আল্লাহ আপনার জন্য সেই অলৌকিক বিজয়ের দরজা খুলে দিয়েছেন। ধীরে ধীরে প্রতিটি পদক্ষেপে আপনি দেখবেন আপনার জীবন কল্পনারও বাইরে সুন্দরভাবে পরিবর্তিত হচ্ছে। নতুন জীবনের দ্বারপ্রান্তে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনার জীবনের সেই মুহূর্ত এসেছে যেখানে অতীতের সব ব্যথা, ভাঙা স্বপ্ন এবং হতাশা পিছনে ফেলে আপনি নতুন একটি অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছেন। অতীতের প্রতিটি ক্ষত, প্রতিটি অশ্রু, প্রতিটি ভুল, এগুলো সবই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ ছিল।
তিনি জানেন কখন আপনি প্রস্তুত হবেন, কখন আপনার আত্মা নতুন আলো গ্রহণ করতে পারবে। আপনি হয়তো ভেবেছিলেন এই জীবন শুধু সংগ্রাম আর তিক্ততার মধ্যেই কেটে যাবে, কিন্তু আল্লাহ আজ আপনাকে দেখাচ্ছেন আপনার জন্য প্রস্তুত করা হয়েছে এমন একটি নতুন পথ, যেখানে শান্তি, আনন্দ এবং পূর্ণতার আলো প্রবাহিত হবে। আজ আপনার হৃদয় অনুভব করবে আপনি একা নন, আপনি নিরাপদ এবং আপনার জীবন আল্লাহর বিশেষ সুরক্ষা ও দয়ার মধ্যে আছে। ভাই ও বোনেরা, এই নতুন অধ্যায়ে প্রতিটি দিন হবে আল্লাহর আশীর্বাদের সাক্ষী। আপনার হারানো সময়, হারানো সুযোগ এবং হারানো স্বপ্নগুলো নতুন রূপে ফিরে আসবে। এটি এমন একটি সময় যেখানে আপনি বুঝবেন কেন এতদিন অপেক্ষা করতে হয়েছিল, কেন এত কষ্ট সহ্য করতে হয়েছিল। সবকিছু এখন সম্পূর্ণ হয়েছে। ৯. অদৃশ্য সাহায্য এসে গেছে। ভাই ও বোনেরা, আল্লাহর সাহায্য সবসময় দৃশ্যমান হয় না। তিনি অনেক সময় অদৃশ্যভাবে আমাদের পাশে থাকেন। হতে পারে ফেরেশতারা আপনার চারপাশে অবস্থান করছে, আপনার জন্য দোয়া করছে, আপনার জন্য রাস্তা সুগম করছে। হতে পারে এমন কোনো ঘটনা ঘটবে যা হঠাৎ আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করবে। আজ আল্লাহ আপনাকে বার্তা দিচ্ছেন, আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য সব কিছু প্রস্তুত করেছি, তুমি যা দেখছ না তারও আমি দায়িত্ব নিচ্ছি। এখন আপনি ধীরে ধীরে লক্ষ্য করবেন এমন অনেক ছোট ছোট ঘটনা যা আগে শুধুই দৈনন্দিন মনে হতো, তারা আসলে আপনার জন্য আল্লাহর নূর দ্বারা পাঠানো চিহ্ন। প্রতিটি সুযোগ, প্রতিটি সাহায্য, প্রতিটি আশীর্বাদ সবই অলৌকিকভাবে আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। এই অদৃশ্য সাহায্যই আপনাকে শক্তি দেবে, আপনাকে নিরাপদ রাখবে, আপনাকে আল্লাহর পরিকল্পনার সঙ্গে আরও নিবিড়ভাবে সংযুক্ত করবে। তাই চোখ খুলুন, মন খুলুন এবং আল্লাহর প্রতিটি চিহ্নকে গ্রহণ করুন। ১০. নতুন রিজিক ও সম্মানের দরজা। ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা কেবল কষ্ট দূর করার জন্য নয়, তিনি আপনাকে সম্মান, মর্যাদা এবং নতুন রিজিক উপহার দিতে চলেছেন। হতে পারে আপনি এতদিন হারিয়েছেন অর্থ, সুযোগ, সম্পর্ক কিংবা সামাজিক মর্যাদা, কিন্তু আজ থেকে নতুন দরজা খুলছে। আল্লাহ স্পষ্ট প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫/৩। আজ আপনার জীবন সেই প্রতিশ্রুতির সাক্ষী হতে চলেছে। নতুন রিজিক আসবে, নতুন সম্পর্ক গড়ে উঠবে, মানুষ আপনাকে সম্মান দেবে। প্রতিটি কঠিন অধ্যায়ের পর আল্লাহ নতুন সম্ভাবনার দ্বার খুলে দেন।
আজকের এই মুহূর্তে আল্লাহ বলছেন, সব কিছু পূর্ণতা পেয়েছে, এখন শান্ত হও। আপনার কান্না, আপনার দোয়া, আপনার ধৈর্য অল মিলিত হয়ে আজ এক বিশাল সমাপ্তির দিকে এগিয়ে গেছে। প্রতিটি ক্ষতি, প্রতিটি কষ্ট এখন প্রতিফলিত হচ্ছে নতুন আশীর্বাদে। ভাই ও বোনেরা, এখন চোখ খুলুন, মনে শান্তি আনুন এবং হৃদয় দিয়ে আল্লাহর রহমত গ্রহণ করুন। কারণ আজ আপনার জীবনে সেই অলৌকিক পরিবর্তন আসছে যা শুধু আপনার নয়, যারা আপনাকে দেখে তারা বিস্ময়ে বিহ্বল হয়ে যাবে। ভাই ও বোনেরা, আজ আমরা একত্রে শিখেছি আল্লাহ কখনো কিছু অসম্পূর্ণ রাখেন না। আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার অপেক্ষা সবই একটি নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য। আজ সেই উদ্দেশ্য পূর্ণতা পেয়েছে। আপনার জীবন নতুন আলোতে উদ্ভাসিত হচ্ছে, নতুন রিজিক, নতুন শান্তি এবং নতুন সম্মানের সঙ্গে। আপনি যদি এই মুহূর্তে নিজের হৃদয় খুলে দেন, আল্লাহর উপস্থিতি অনুভব করতে থাকেন, তাহলে দেখতে পাবেন সব কিছু মিলিত হয়ে আপনার জীবনের জন্য এক বিশাল সমাপ্তি এবং নতুন সূচনা তৈরি করছে। হে আল্লাহ, আমাদের অন্তরকে প্রশান্তি দাও। আমাদের কষ্ট, আমাদের ব্যথা, আমাদের হতাশা দূর করো। আমাদের হৃদয়কে শক্তি দাও। আমাদের আত্মাকে বিশ্বাসে স্থিতিশীল করো। আমাদের জন্য সেই নতুন রিজিক ও আনন্দের পথ খুলে দাও, যা আমাদের জীবনকে আলোকিত করবে। হে মহান স্রষ্টা, আমাদেরকে ধৈর্য ধরার ক্ষমতা দাও এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আপনার উপস্থিতি অনুভব করতে সাহায্য করো। আমিন। ভাই ও বোনেরা, যদি আজকের এই বার্তা আপনাকে স্পর্শ করে থাকে, তবে মনে রাখুন, আপনি একা নন। আপনার জীবনে আল্লাহর রহমত সবসময় কাজ করছে। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও শুনতে পারে সব কিছু পূর্ণতা পেয়েছে, এখন শান্ত হও। আর যদি আপনি চান আরও এ ধরনের আধ্যাত্মিক ও শক্তিশালী বার্তা পেতে, তাহলে আমাদের Light to Paradise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Like দিন এবং কমেন্টে লিখুন আপনার অনুভূতি। ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এবং যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন তার হাতে আমাদের জীবন সর্বদা নিরাপদ। এখন চোখ বন্ধ করুন, শান্ত শ্বাস নিন এবং আল্লাহর আশীর্বাদ অনুভব করুন। আমিন।